আসসালামু আলাইকুম বন্ধুরা, আরো নতুন একটা ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হলাম, যে গল্পের নাম টাইফুন নুরুদা। তো এই গল্পটা আসলে এনিমে যে আর দশটা গল্পের মতো তার থেকে কিছুটা ছোট, তবে গল্পের যে ধারা বা গল্পের যে ধরন সেটা অনেকটাই ইউনিক আর অনেক সুন্দর আর কি। আপনারা দেখলে আশা করি গল্পটা আপনাদের অনেক ভালো লাগবে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন সরাসরি গল্পে চলে যাই। গল্পের শুরুতেই আমরা আজুমা নামের একটা ছেলেকে দেখতে পাই, যে কিনা তার স্কুলের ভেতরে একটা অদ্ভুত মেয়েকে দেখতে পায়। হঠাৎ এই মেয়েটা আবার তার সামনে জানালা দিয়ে লাফ দিয়ে উঁচু একটা জায়গায় চলে যায়, যেন মেয়েটা হাওয়ায় উড়ে বেড়ানোর অদ্ভুত কোনো শক্তি পেয়ে গিয়েছিল। আর এরপরেই মূলত সিনেমা শুরু হয়ে যায়, যেখানে শুরুতেই আমাদের ভয়ানক একটা টাইফুন টোকিও শহরে আঘাত হানার একটা খবর শোনানো হয়, যেখানে বলা হয় এই টাইফুন বিগত কয়েক যুগের মধ্যে সবথেকে বেশি শক্তিশালী। আর এখন খবর শেষ হলে আমরা দেখতে পাই একটা স্কুলের ভেতরে ছাত্রছাত্রীরা আগামীকাল অনুষ্ঠিত হতে যাওয়া একটা মেলার জন্য বিভিন্ন রকমের ক্রাফটের জিনিসপত্র তৈরি করে স্কুলটাকে সাজাতে থাকে। কিন্তু তখনই সেখানে সেইজো আর আজুমা নামের সেই ছেলেটার মধ্যে মারামারি শুরু হয়ে যায়। তাদের টিচার সেখানে এসে মারামারি শেষ করিয়ে কোনো রকমে আজুমাকে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করে দেয়। তো যাই হোক, এখন সেইজোর সাথে আজুমার দেখা হলে আজুমা আজকে এই মেলার সকল কাজকর্ম ছেড়ে বাড়িতে চলে যেতে থাকে। সেইজো তাকে অনেক আটকানোর চেষ্টা করলেও আজুমা তাতে কোনো সাড়া দেয় না। তো যাই হোক, ততক্ষণে ঘন কালো মেঘ চারিদিকে ছেয়ে গিয়েছিল, ভয়ঙ্কর বৃষ্টি আর বাতাস শুরু হয়ে গিয়েছিল। স্কুলের বাচ্চারা তাদের সকল ক্রাফটের জিনিসপত্র ঘরের ভেতরে তুলে ফেলতে শুরু করে দেয়। আর তখনই সেইজো আবারও আজুমাকে বাড়িতে যাওয়া থেকে আটকানোর চেষ্টা করে, কিন্তু এবার আজুমা রেগে মেগে তার হাত সরিয়ে নেয়। আর তখনই ভয়ঙ্কর একটা বজ্রপাতে স্কুলের ভেতরের বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায়। সাথে সাথে তাদের স্কুলের শিক্ষক একটা লাইট নিয়ে তাদের কাছে চলে আসে। শিক্ষক তাদেরকে জানায় যে এই ঝড়ের মধ্যে কোনো ছাত্রছাত্রীকেই বাড়িতে যেতে দেয়া হবে না, ঝড় থামলে তারপর তোমরা যাবে। আর এই সব কিছু শুনে আজুমা বাহিরে এসে বজ্রপাত হওয়া সেই টাওয়ারের দিকে তাকিয়ে থাকে। আর সে অদ্ভুতভাবে দেখতে পারে সেই টাওয়ারের উপরে একটা মেয়ে বজ্রের আঘাতে ভয়ঙ্কর আহত হয়ে গিয়েছিল। কিছুক্ষণের মধ্যে সেই মেয়েটা সেখান থেকে নিচে পড়ে যায়। আর ততক্ষণে বাহিরে প্রচণ্ড জোরে ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। কিন্তু ঝড় তুফান সব কাটিয়ে আজুমা সেই মেয়েটাকে বাঁচানোর জন্য ছুটে চলে যায়।
আর সব থেকে বড় অবাক করার ব্যাপারটা হলো এই মেয়েটা টাওয়ারের উপরে উঠল কিভাবে? আর উঠলেও ভালো কথা, কিন্তু নিচে পড়ে যাবার পরেও সে ঠিক থাকলো কিভাবে? তো যাই হোক, আজুমা সেই মেয়েটাকে একটা জায়গায় শুইয়ে দেয় আর অদ্ভুতভাবে সেই মেয়েটার গলায় একটা জল জলে নেকলেস ঝুলেছিল। আর আজুমা সেই নেকলেসটা হাতে নেয়ার সাথে সাথে সেই নেকলেসের ভেতর থেকে এক ধরনের থ্রি ডি ইফেক্ট বের হয়ে যেতে থাকে। এটা দেখে আজুমা প্রচণ্ড ভয় পেয়ে যায় আর সাথে সাথে মেয়েটার জ্ঞানও ফিরে আসে। আজুমা মেয়েটাকে সেখানে রেখে তার জন্য কিছু খাবার আর ওষুধ নেয়ার জন্য তার বন্ধুদের থেকে লুকিয়ে লুকিয়ে অন্য একটা রুমে যেতে থাকে। আর সে যখন খাবারগুলো নিয়ে আবারও ল্যাবরেটরিতে ফিরে আসে, তখনই সেই গর্তের ভেতর থেকে বিশাল বড় একটা রোবটের মতো বস্তু বেরিয়ে অদ্ভুত রকমের আচরণ করতে থাকে। আজুমা বুঝতে পারে যে এই মেয়েটা এই রোবটের ভেতরেই আছে, তাই সে কোনো রকমে রোবটের উপরে হামলা করে তার ভেতর থেকে সেই অদ্ভুত মেয়েটাকে আবারও বের করে আনে। আর এখন আজুমা তাকে খাবার খেতে দেয়, কিন্তু মেয়েটা কলা হাতে নিয়ে এমন অদ্ভুতভাবে দেখছিল আর খাচ্ছিল যেন সে জীবনেও কোনোদিন কলা খায়নি। তো যাই হোক, আজুমা তাকে জিজ্ঞাসা করে যে তুমি অত বড় টাওয়ারের উপরে উঠলে কিভাবে? মেয়েটা আজকে তাকে সবকিছু খুলে বলতে থাকে। সে বলে যে আমি আসলে অন্য একটা গ্রহ থেকে এখানে এসেছি। আমাদের গ্রহের মানুষজন মনে করে যে এই পৃথিবীতে ভালো মানুষ সব শেষ হয়ে গেছে, তাই পৃথিবীটার এখন পুনর্জন্ম দেয়া দরকার। আর তাই সম্পূর্ণ পৃথিবীটাকে ধ্বংস করে দিয়ে নতুনভাবে ভালো মানুষদের জন্য পৃথিবীটাকে পুনরায় তৈরি করতে হবে। আর এই কাজটা করার জন্যই আমি তোমাদের পৃথিবীতে এসেছি। এইখানকার এই গর্তটা আমি করেছি। আর যখন এই গর্তটা এই টাইফুন ঝড়ের একদম মধ্যেখানে চলে আসবে, তখনই আমার গলার লকেটের সাহায্যে বিশাল একটা ধ্বংসলীলা হয়ে পৃথিবীটা আবার নতুন করে জন্ম নেবে। এটা শুনে আজুমা বলে, কিন্তু তোমার কি হবে? মেয়েটা বলে, আমিও এই সব কিছুর সাথে ধ্বংস হয়ে যাব। এটা শুনে আজুমা সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। আর অপরদিকে বাকি ছাত্রছাত্রীদের সাথে বসে সেইজো তার এবং আজুমার ছোটবেলার কথাগুলো মনে করতে থাকে। তারা দুজন আসলে ছোটবেলা থেকেই অনেক ভালো বন্ধু ছিল, কিন্তু তখনই সেখানে আজুমা এসে হাজির হয়ে যায়। সে সেইজোকে ডেকে নিয়ে সবকিছু খুলে বলে দেয়, কিন্তু পৃথিবীর পুনর্জন্ম বা এলিয়েন একটা মেয়ে, এইসব কিছু সেজোর কাছে একটা আজগুবি গল্প মনে হতে থাকে। তাই সে আজুমার কোনো কথাই বিশ্বাস করে না, আর সে আজুমাকে একা রেখে সেখান থেকে চলে যায়। বেচারা আজুমা হতাশ হয়ে সেই মেয়েটার কাছে আবারও ফিরে আসে, কিন্তু আজুমা যেভাবেই হোক ল্যাবরেটরির ভেতরে থাকা সেই গর্তটা ঢেকে দেওয়ার প্রাণপণ চেষ্টা করতে থাকে।
আর এই সব কিছু দেখে মেয়েটাও বুঝতে পারে যে এই পৃথিবীতে আসলে ভালো মানুষ এখনো শেষ হয়ে যায়নি। তাই মেয়েটাও আজুমাকে সেই গর্তটা বন্ধ করার জন্য সাহায্য করতে থাকে। গর্তটা প্রায় বন্ধ হয়ে গেলেও ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল, কারণ ততক্ষণে ঘূর্ণিঝড়টা সম্পূর্ণভাবে সেই গর্তের উপরে এসে পড়েছিল। আর তাই সেই মেয়েটা হিপনোটাইজড হয়ে স্কুলের ছাদের উপরে চলে যায়। আর তখনই সেইজো দেখতে পায় তার বন্ধু ছাদের উপরে থাকা সেই মেয়েটাকে আত্মহত্যা করতে নিষেধ করছে। আজুমা দ্রুত সিঁড়ি বেয়ে সেই মেয়েটার কাছে চলে আসে। মেয়েটা আজুমাকে সেখান থেকে দূরে সরে যেতে বলে। আর তখনই সেই মেয়েটার উপরে ভয়ঙ্কর বজ্রপাত হয়ে মেয়েটা প্রচণ্ড কষ্ট পেতে থাকে। আজুমা তাকে বাঁচানোর প্রাণপণ চেষ্টা করতে থাকে, কিন্তু সে ছিটকে অনেক দূরে পড়ে যায়। ততক্ষণে সেখানে আজুমার বন্ধু সেইজো চলে এসেছিল। তারা দুজনেই অবাক হয়ে দেখতে পায় যে সেই মেয়েটা ধীরে ধীরে আকাশের দিকে উড়ে চলে যাচ্ছে, আর এক পর্যায়ে মেয়েটা নিচেও পড়ে যায়। এটা দেখে আজুমা দৌড়ে যেতে থাকে সেই মেয়েটাকে বাঁচানোর জন্য, কিন্তু তখনই সেইজো আজুমাকে আটকে দিয়ে বলে যে ওখানে যাওয়া অনেক বিপজ্জনক হতে পারে, তুমি যেও না বন্ধু। কিন্তু আজুমা বলে যে না, ওই মেয়েটাকে আমার বাঁচাতেই হবে, কারণ ওকে বাঁচালে আমরা সবাই বাঁচতে পারবো। আর হ্যাঁ, মেয়েটাকে বাঁচাতে তুমি কি আমাকে সাহায্য করবে? প্রিয় বন্ধুর মুখে এমন কথা শুনে সেইজো এক মুহূর্তে রাজি হয়ে যায়। আর এখন তারা দুই বন্ধু সেই ল্যাবরেটরি রুমের ভেতরে গেলে দেখতে পায় মেয়েটার উপরে অদ্ভুত একটা আলোক রশ্মি এসে পড়েছিল, যার ফলে পৃথিবীর গ্র্যাভিটি ধীরে ধীরে কম হতে থাকে। আজুমা সেই মেয়েটাকে বাঁচানোর জন্য আলোক রশ্মির ভেতরেই ঝাঁপিয়ে পড়ে, আর সে একাই মেয়েটার গলার লকেট ছিঁড়ে ফেলার চেষ্টা করে, কিন্তু সে কোনোভাবেই পারছিল না বলে তার বন্ধু সেইজো নিজেও সেখানে গিয়ে দুই বন্ধু মিলে প্রাণপণ চেষ্টা করতে থাকে সেই লকেটটা ভেঙে ফেলার জন্য। কিন্তু এক পর্যায়ে ভয়ঙ্কর একটা শক ওয়েভের কারণে দুই বন্ধুই সেখান থেকে ছিটকে পড়ে যায়। আর একদম শেষ মুহূর্তে কোনো উপায় না পেয়ে আজুমা তার হাতে থাকা সেই বেসবলটা সেই লকেটের দিকে খুব জোরে ছুঁড়ে মেরে দেয়, যার ফলে লকেটটা সম্পূর্ণভাবে ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। আর এই ঘটনার কিছুক্ষণের মধ্যেই সেই অদ্ভুত আলোকরশ্মিটাও উধাও হয়ে যায়। মেয়েটা সেই নিচে গর্তের পানির ভেতরে পড়ে যায়। আজুমা সেই মেয়েটাকে বাঁচানোর জন্য পানির ভেতরে গেলে পানিটা ধীরে ধীরে পাথরে রূপান্তরিত হয়ে যেতে থাকে। কিন্তু ফাইনালি তারা সবাই মিলে মেয়েটাকে আর এই পৃথিবীটাকে বাঁচাতে সক্ষম হয়েছিল। আর এখন মেয়েটা সুস্থ হয়ে যাবার পরে সে তার স্পেসশিপে করে পৃথিবী ছেড়ে চলে যাবার সময় আজুমা তাকে জিজ্ঞাসা করে যে তোমার নাম কি? মেয়েটা বলে আমার নাম নরুদা।
আর এই ঘটনার মধ্যে দিয়েই আবারও দুই বন্ধু আগের মতো একত্রিত হয়ে যায়। আর হ্যাঁ, সেই মেয়েটা সেখান থেকে চলে যাবার পরে ঝড় তুফান সবকিছু থেমে গিয়েছিল। আর এখন সেই মেয়েটা স্পেসশিপ নিয়ে চোখের পলকেই এই পৃথিবী ছেড়ে নিজের গ্রহতে চলে যায়। আর এই ঘটনার সাথে সাথে আজকের এই ছোট গল্পটা শেষ হয়ে যায়। তো গল্পটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন, আর ইন ফিউচার আরো ভালো ভালো গল্প আসবে আশা করি। আপনারা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।